তো গাইস এখানে যেমনই দেখতে পারতেছো যে আমরা স্কোয়াড স্টার্ট দিতেছিলাম, যখনই আমাদের 53 সেকেন্ড গেছে তখনই কিন্তু আমাদের গেমটা আটকে যায়। তো এখানে কিন্তু আমি স্কোয়াড থেকে ভাই কই যে তাড়াতাড়ি ক্যান্সেল দেন ক্যান্সেল দেন, ওনারা কিন্তু ক্যান্সেল দেয় না এই জায়গায়। তো আমি রিস্টার্ট দিতে দিতে কিন্তু ওনাদের সবাই ভাই ম্যাচের ভিতরে ঢোকায় দেয়। তো এই রাগের ঠেলায় কিন্তু ভাই আমরা সিদ্ধান্ত নিই যে আমরা একটা সোলো খেলবো ভাই। তো যেই কাজ ওই কাম, এই জায়গায় কিন্তু আমরা মনে করো গেমের ভিতরে ঢুকে যাই, গেমের ভিতরে ঢুকে দেখি সবার গ্রুপ গ্লিচ, আমি অ্যাড দিতেছি, কেউ আমার অ্যাড ধরতেছে না এই জায়গায়। তো তারপর কি করি আমরা ভাই ডিরেক্টলি মনে করো যে সোলো স্টার্ট দিয়ে দিই। তারপরে এই জায়গায় কিন্তু সোলো স্টার্ট দেওয়ার পরে আমরা নেমে যাই পুরো বলোজনের ভিতরে ভাই। বলোজনের ভিতরে দেখতেছো মিনিমাম 20 থেকে 30টা প্লেয়ার নামছে। তো আমি এই জায়গাতে নেমে যাই ভাই, সোলোতে কিন্তু অনেকদিন পর আইসে, আর এই ম্যাচের ভিতরে কিন্তু পুরো মাঠ খালি করে দিই আমি। তো এইখানে কিন্তু একটা প্লেয়ার একটা শুট দিয়েছে, ওই প্লেয়ারটা কিন্তু বাইসে গেছে। তো এইখানে আমি দেখি ভাই ডাবল M2 পাই গেছি এই জায়গা থেকে। তারপর আমরা তার রানিং কিন্তু উপরের দিকে উঠে যাই, উপরের দিকে এটারে যখনই জুম করবো এটারও কিন্তু মাইরা দেয়। তো যেদিকে আমরা জুম করতেছি ওইদিকেই কিন্তু প্লেয়ারদের মাইরা দিতেছে। তো এখানে সামনেই কিন্তু আরেকটা প্লেয়ার আইসা পড়ে। তো এই প্লেয়ারটারে কিন্তু এখানে আমি একটা শুট দিই, দুই শুটে কিন্তু এই প্লেয়ারটারও আমরা এই জায়গায় মাইরা দিই। তো ডাইনার দিকে দেখি আরেকটা player আছে, ওইটারও কিন্তু আমরা মাইরা দিই।
Double kill.
আরো কিন্তু প্লেয়ার আসলো ভাই রাইট সাইডে। তো রাইট সাইডে কিন্তু ওগুলারে ড্যামেজ দিতেছিলাম, এইখানে আরেকটারে ড্যামেজ দিয়ে এটারও কিন্তু আমরা মাইরা দিই এই জায়গায়।
Triple kill.
তো ভিতরে কিন্তু আরেকটা প্লেয়ার ঢুকে জায়গায় একটা শুট খাওয়ার পরে। তো আমার তিনটা কিল কিন্তু অলরেডি এইখান থেকে হয়ে গেছে। তো এখনো কিন্তু 48টা প্লেয়ার এলাই। তো আমি সরাসরি কিন্তু এখানে রাশ দিতেছিলাম, যেহেতু সামনে ফাইট হইতেছিল, রাশ দিয়ে কিন্তু একটা প্লেয়ার এখানে আমি কনফার্ম করে দিই।
Quadra kill.
তো আমার 4টা কিল কিন্তু অলরেডি ডান। তো এখনো দেখতে পারতেছো যে 50টা প্লেয়ার স্টিল এলাইভ। তো আমি আকাশের দিকে চাইলাম, আকাশে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ারটারও আমরা মাইরা দিয়ে না 5টা কিল হয়ে যায়।
Dominating.
তো যখনই আমরা মনে করো রাইট সাইডে আরো যখন ভিতরে কিন্তু একটা প্যাকের ভিতরে একটা প্লেয়ার ছিল, তো এই প্লেয়ারটারে কিন্তু আমি মারার ট্রাই করতেছিলাম যে এই প্লেয়ারটা প্যাকেটে বাইরে আমরা মারবো। তো এই প্লেয়ারটা কিন্তু সামনের দিকে ফাইট করতেছিল। তো এইদিকে পিছ থেকে আমরা দেখতেছিলাম যদি বাইরে তাহলে এটারে কিন্তু আমরা মারার চেষ্টা করবো। এটা কিন্তু এখান থেকে বাইরে আসলো না, আমরা দেখতেছিলাম যে রাইট সাইডে আরেকটা প্লেয়ার আছে, তো এটারে কিন্তু আমরা মারার ট্রাই করি, গান হাতাইতেছিল না ভাই। এই জায়গায় অনেকবার গান নেওয়ার ট্রাই করি, তারপরে কিন্তু গান হাতে আইছে। তো এখানে কিন্তু একটা প্লেয়ার মারতে যাই, এখানে আরেকটা প্লেয়ার কিন্তু অলরেডি ঢুকে গেছে। তো এখনো 44টা প্লেয়ার হয়। তো ওর ভিতরে ফাইট লাগাই কিন্তু আমি এই সিটটা বাইরে হয়ে যাই। তো ওই জায়গায় কিন্তু আরো একটা প্লেয়ার ছিল ভাই, ওরা দুইটা ফাইট করতেছিল, আর একটা প্লেয়ার কিন্তু আমার পিছে পিছে আয়া পড়তেছিল। তো এখানে কিন্তু একটা শট লাগাইছি ভাই, আমার কাছে কিন্তু এই জায়গায় ওয়াল নাই ভাই, আমার এইচপি পুরো লো করে দেয়। তো এই প্লেয়ারটা আমি মারার চেষ্টা করি কিন্তু মরে না। তো এই জায়গায় লাস্ট ফায়ারে কিন্তু এই প্লেয়ারটা মরে যায়।
Unstoppable.
তো আমার কিন্তু অলরেডি এখানে 6টা কিল হয়ে যায় ভাই। তো এখন মিল পুরাপুরি ভাই খালি হয়ে গেছে, মানে আর একটা প্লেয়ার ছিল আর আমি ছিলাম, মোট দুইটা প্লেয়ার এখানে মিলে আমরা লাইভ ছিলাম। তো এখনোই কিন্তু ভাই 42টা প্লেয়ার লাইভ আছে। তো এই ম্যাচের ভিতরে কিন্তু পুরো অর্ধেক প্লেয়ারই ভাই আমি মারি। তো এখনো কিন্তু ভাই দেখো সামনের প্লেয়ারটা কিন্তু ভাই মনস্টার ট্রাক নামাই দিয়েছিল আর এইচপিটা ফুল করে নিছে। যখনই মনস্টার ট্রাক ওঠে তখনই কিন্তু আমরা ফায়ার দেওয়া শুরু করি, কারণ মনস্টার ট্রাক মারার জন্য আমাদের কোনো ব্যাপারই না ভাই। তো এই প্লেয়ারটারও কিন্তু আমরা এখানে মাইরা দিয়ে আমাদের 7টা কিল কনফার্ম করে নিই মিল থেকে।
Rampage.
এখানে মিলে সব কনফার্ম করার পরে কিন্তু আমরা নিচের দিকে যেতেছিলাম, দেখি নিচে লেফট সাইডে কিন্তু একটা প্লেয়ার ছিল।
তো এটারে একটা শুট লাগে, 2 নাম্বার শুটে হেড শুট খায় কিন্তু এই প্লেয়ারটাও এখানে মইরা যায়।
Killing spree.
তো এখনো কিন্তু ভাই আমার 8টা কিল হয়ে গেছে। তারপর আমরা যখনই সামনের দিকে যাইতেছিলাম, তো সামনের দিকে রাইট সাইডে দেখতেছিলাম কোনো প্লেয়ার আছে কিনা। তো দেখছি রাইট সাইডে কিন্তু কোনো প্লেয়ার নাই, কিন্তু লেফট সাইডে একটা প্লেয়ার নেট নেই, ওই যে দেখতে পারতাছো। তো এই প্লেয়ারটার উপরে কিন্তু আমরা জুম করে হেড shoot মাইরা এই প্লেয়ারটারও আমরা মাইরা দিই।
Killing spree.
তো আমার কিন্তু অলরেডি 9টা কিল হয়ে যায় এই জায়গা থেকে, মানে মিলের আশেপাশে থেকে আমাদের 9 কিল হয়ে গেছে। তো এই ম্যাচের ভিতর কয় কিল হইব অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো ভাই, লাস্ট পর্যন্ত না দেখলে বুঝবা না। অনেকদিন পরে কিন্তু আমরা একটা সোলো ম্যাচে ঢুকে ভাই এরকম লেভেলে পিটানি দিলাম ভাই। এই সিজনের ভিতরে একটাই সোলো খেলছি, একটা সোলোতে আমার কয় কিলো হইছে, কয় কিলো বুইয়া আনি, লাস্ট পর্যন্ত দেখো। তো মিলে সব কনফার্ম করার পরে যখনই আমরা পিকের দিকে আসি, তো পিকের দিকে কিন্তু দুইটা প্লেয়ার ছিল, ওইদিকে ফাইট করতেছিল। তো একটা প্লেয়ার কিন্তু আরেকটা মাইরা দিয়ে এদিকে আমার উপর রাশ দিয়ে দেয়। তো এই প্লেয়ারটারে কিন্তু আমরা একটা শুট লাগাই দিই এই জায়গায়। তো এখানে কিন্তু দুইটা শুট লাগানোর পরও মরে না, 3 নাম্বারে কিন্তু এটা ময়রা জায়গা এই জায়গা থেকে।
Killing spree.
তো এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে নিই এই প্লেয়ারটারে মাইরা। তো এখনো কিন্তু 26টা প্লেয়ার লাইভ, আমার কিন্তু 10টা কিল অলরেডি হয়ে গেছে। তো আমি সামনের দিকে যাইতেছিলাম, সামনে কিন্তু আর্সেনাল খোলা হয়েছে একটু আগেই। তো আমরা সামনের দিকে যাই দেখতেছিলাম যে কোনো প্লেয়ার আছে কিনা। তো সামনের দিকে যাইতে যাইতে দেখি সিমেন্টের হাউসে কিন্তু প্লেয়ার আছে একটা। তো এই প্লেয়ারটারে কিন্তু আমরা হেডশট মেরে এখানে কনফার্ম করে দিই, আমার 11টা কিল হয়ে যায়।
Killing spree.
তো এখনো কিন্তু 25টা প্লেয়ার লাইভ। তো আমরা ডাইরেক্ট সরাসরি আর্সেনালের দিকে যাইতেছিলাম যে আর্সেনালের কিন্তু স্নাইপার এমন থাকতে পারে। তো এখান থেকে আর কিছু স্নাইপার এমনই আমরা সামনের দিকে যাব, যেহেতু আমাদের কাছে 100টা আছে ভাই, তেহেতু কয়েকটা স্নাইপার হইলেও হয়ে যাবে। তো এখানে আয় কিন্তু আমরা একটা AWM পাই, যার আমাদের রাইট সাইড মানে লেফট সাইডে কিন্তু একটা প্লেয়ার ছিল। তো ওই প্লেয়ারটারে কিন্তু সামনে কিন্তু কভার নিয়ে দাঁড়ায় ছিল, গাড়ি ফাটাইতেছিল। এই সুযোগে ওরে কিন্তু আমরা এখানে ফাটায় আমাদের 12টা কিল কনফার্ম করে নিই এই জায়গা থেকে, পিক থেকে।
Killing spree.
তো পিকে সব মারার পরে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে আসি পচিনকার ফ্যাক্টরির মাঝখানে। দেখি পিছ থেকে কে জানে আমার ফাইট করতেছিল। তো এই প্লেয়ারটা জিপ লাইন ধরছে ভাই, জিপ লাইন ধরবে তো ফাইট করলি কে?
Killing spree.
তো এই প্লেয়ারটারও কিন্তু আমরা এই জায়গায় মাইরা দিই। আর আমাদের আসল ফাইটটা কিন্তু হয় এই জায়গার ভিতরে। দেখো ভাই, এই জায়গায় খালি গাড়ি আর গাড়ি আসে ভাই। তো এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার আমি এখানে ডাউন করে দিই, ডাউন করে কিন্তু এই প্লেয়ারটারও আমরা এখান থেকে কনফার্ম তুলে নেই।
Killing spree.
তো আমার কিন্তু 14টা কিল হয়ে গেছে ভাই। একটু পরে আরো কতগুলা গাড়ি হ্যাঁ ভাই, খালি একটা বার খেয়াল করে ভাই, মানে গাড়ির কি একটা অবস্থা ভাই, স্কোয়াডও খেলা যায় না, সোলোতেও খেলা যায় না, ডুতেও খেলা যায় না, মানে গাড়ি ক্যারেক্টারটা উঠে দেওয়া উচিত। তো এই জায়গায় কিন্তু আমি সামনের দিকে যাইতেছিলাম যে ফ্যাক্টরির দিকে, তো সামনের দিকে একটু ফাইট করে তারপরে কিন্তু আবার ব্যাক করে নিব ওই জায়গায়। তো ফ্যাক্টরির দিকে যাইতেছিলাম, দেখি ফ্যাক্টরির ভিতরে কোনো প্লেয়ার আছে কিনা। তো এদিকে দেখি কোনো প্লেয়ার নাই। ওই সাইডে প্লেয়ার না থাকার কারণে কিন্তু আমরা এই সাইডে এসে পড়ে এই সাইডে দেখি একটা গাড়ি প্লেয়ার সামনের দিকে আইতেছিল। তো এই প্লেয়ারটারে কিন্তু ভাই আমি একটা শুট লাগাই। এই প্লেয়ারটা দেখো ভাই ওয়ালটা মাইরে আমার লগে কিন্তু ভাই টিমিং করার চেষ্টা করতেছিল। তো আমি ভাই তো কইতেছিলাম ভাই আমার ব্ল্যাক লিস্ট খাওয়ার শখ নাই। তো এই প্লেয়ারটারও কিন্তু আমরা এই জায়গায় মাইরা দিই, মাইরা কিন্তু আমাদের ভাই 17টা কিল হয়ে যায় এই জায়গায়।
Killing spree.
আমি কিন্তু ওই প্লেয়ারটার কাছে মাপও চাই নাই ভাই, কারণ আমরা টিমিং করতে পারবো না। তো দেখি সামনে কিন্তু আরেকটা গাড়ি যাইতেছিল, তো এটারে কিন্তু একটা শুট লাগে, এই জায়গায় দুইটা শুটে কিন্তু আমরা মাইরা দিই।
Killing spree.
মানে এখন যতগুলা প্লেয়ার মারমু সবগুলো হলো গাড়ি আর গাড়ি প্লেয়ার, মানে প্রত্যেকটা প্লেয়ারই গাড়ি ইউজ করে ভাই, এমন কোনো প্লেয়ার বাদ নাই। তো যেটা বলতেছিলাম যে ওই যে আমাদের সামনেই কিন্তু ডাইরেক্ট মানে রিয়েল একটা ফাইট, ওইটা তোমরা দেখো একটু খেয়াল করো। তো আমরা সামনের দিকে যেতেছিলাম ভাই ওইদিকেই, তো ওইদিকে দেখি ভাই একটা মনস্টার ট্রাক, দুইটা মনস্টার ট্রাক কিন্তু আমার সামনে দেখে গেল। তো সে উপরে কিন্তু আরেকটা স্নাইপার প্লেয়ার ছিল যেটা স্নাইপিং করতেছিল। তো আমার পিছে কিন্তু আরেকটা বাইক ছিল, তো ওই প্লেয়ারটারও কিন্তু আমরা এই জায়গায় মাইরা দিই। তো উপরে প্লেয়ারটার একটা শুট লাগানোর পর আর একটা কিন্তু লাগে না, ওই প্লেয়ারটা কিন্তু নিচে নেমে যায়। তো নিচে নামার পরে আমি সামনের দিকে যাইতেছিলাম, সামনের দিকে একটা মনস্টার ট্রাক, রাইটে আর একটা মনস্টার ট্রাক। তো ওই প্লেয়ারটারে কিন্তু আমরা দুইটা শুট লাগানোর পর মরে না। তো রাইট সাইডে কিন্তু আরেকটা মনস্টার ট্রাক আইসা পড়ে, তিনটা মনস্টার ট্রাক কিন্তু এই জায়গায় আইসা পড়ে। মানে একটার পর একটা গাড়ি আইতেই আসলো, একটার পর একটা গাড়ি আইতেই আসলো, আমরা মারতেই আসলাম। তো সামনের দিকে কিন্তু দেখতেছিলাম, তো রাইট সাইডে ওই মনস্টার ট্রাকের প্লেয়ারটারে কিন্তু আমরা হেডশট দিয়ে ফালাই দিই। তো আমাদের লেফট সাইডে কিন্তু আরেকটা মনস্টার ট্রাক ছিল, তো ওই প্লেয়ারটা কিন্তু আমার উপরে আসার চেষ্টা করতেছিল। তো ওই প্লেয়ারটারও আমরা হেডশট মেরে এখানে ফালাই দিই। ফালাই দেওয়ার পরে কিন্তু এখান থেকে আমার কিন্তু 21টা কিল অলরেডি হয়ে যায়। তো আমি ফ্যাক্টরি উপরেরটা দেখতেছিলাম যে ফ্যাক্টরি উপরে কোন প্লেয়ারটা ছিল, তো ওই প্লেয়ারটা কিন্তু আর বাইরে হইতেছিল না। তো আমি সামনের দিকে যখনই যেমন লেফট সাইডে কিন্তু আরেকটা গাড়ি চলে আসে এই জায়গায় বাইক, তো এই বাইকটারে কিন্তু আমরা মাইরা দিই। মাইরা দেওয়ার পরে কিন্তু আমার এই জায়গায় 22টা কিল অলরেডি হয়ে যায়। তো হয়ে যাওয়ার পর আমি দেখতেছিলাম যে আর প্লেয়ার কই আছে, তো ফ্যাক্টরি প্লেয়ারটা নামছে, ওই প্লেয়ারটারও কিন্তু এই জায়গায় আমরা মাইরা দিই। তো আমার 23টা কিল কিন্তু হয়ে গেছে। তো সামনের দিকে যখনই যেমন পিছে থেকে কিন্তু আরেকটা স্নাইপার প্লেয়ার আমার ভাই দেখতেছিল, তো পিছে কিন্তু আরেকটা গাড়ি ছিল, তো সামনের প্লেয়ারটারও কিন্তু এখানে আমরা মাইরা দেই, হুকুম হয়ে যায়। তো এই প্লেয়ারটা গাড়ির প্লেয়ারটা কিন্তু সরাসরি রাজ দিতেছিল। তো এই প্লেয়ারটার একটা শুট লাগায়, দুইটা লাগে। তো এখানে যখনই তিনটা লাগাবো তখনই কিন্তু এই প্লেয়ারটা মইরা জায়গায় এই জায়গায়। তো মরে যাওয়ার পরে এই জায়গা থেকে কিন্তু আমি মেডিকিটটা কনফার্ম করে নিতেছিলাম ভাই। আর কিন্তু 6টা প্লেয়ার স্টিল অ্যালাইভ ছিল এই জায়গায়। তো স্টিল অ্যালাইভ থাকার পরে কিন্তু আমরা সামনের দিকে যেতেছিলাম। তো সামনের দিকে যাওয়ার পরে কিন্তু ভাই এই জায়গায় মনে করো দেখি আর প্লেয়ার গুলা কই আছে। তো আমরা পিকের দিকে যাইতেছিলাম, তো সামনে কিন্তু আরেকটা গাড়ি আইসা পড়ো ভাই, হিসাব করে তো কয়টা গাড়ি মারছি আমরা এই জায়গায়। তো এই গাড়ি প্লেয়ারটারও কিন্তু আমরা এই জায়গায় মাইরা দেয়। আমার কিন্তু 26টা কিলো অলরেডি হয়ে গেছে। এখনো কিন্তু 4টা প্লেয়ার স্টিল অ্যালাইভ আছে। তো এই 4টা মারার পরে কিন্তু আমার 30টা কিলো হয়ে যাবে। তো আমরা কি 30 কিল করতে পারি নাকি ওরা ওরা ফাইট করে মরে যাবে? অবশ্যই কিন্তু ভাই লাস্ট পর্যন্ত দেখে কমেন্ট করো। তো পিকের উঠবে কিন্তু একটা প্লেয়ার ফাইট করতেছিল, গাড়ি ফাটাইতেছিল। তো ওই প্লেয়ারটার একটা শুট লাগানোর পর ওই প্লেয়ারটা কভারে যাইতেছিল গা। তো আমি এই জায়গায় একটা সিদ্ধান্ত নিই, যদি এই প্লেয়ারের পিছনে আমি পড়ে থাকি তাহলে বাকি কিলগুলো আমি ভাই মিস করবো। তো আমি এই প্লেয়ারটা সাইরা দিয়ে আমরা কিন্তু সামনের দিকে যাইতেছিলাম। তো সামনের দিকে যাওয়ার পরে মানে সামনের দিকে যাইতেছিলাম, যেহেতু আমি আর 4টা কিল করে আমাদের 30টা কিল হয়ে যাবে। তো সামনের দিকে যাইতেছিলাম, দেখি প্লেয়ার গুলো কই আছে। তো কোনো জায়গায় কিন্তু আমি প্লেয়ার দেখতেছিলাম না, তো পচিনকেও দেখতেছিলাম না, ফ্যাক্টরির দিকেও দেখতেছিলাম না, পিকে কিন্তু একটা দেখেইছি। তো যখনই আবার আমরা সামনের দিকে যাই, সামনের দিকে যাওয়ার পর লেফটের দিকে তাকাই দেখি একটা প্লেয়ার আছে। তো এই প্লেয়ারটারে কিন্তু আমরা হেডশট মাইরা মাইরা দিই, আমার কিন্তু 27টা কিল অলরেডি হয়ে যায়। তো এখনো কিন্তু 3টা প্লেয়ার স্টিল অ্যালাইভ। তো 3টা প্লেয়ারে কিন্তু ছিল পিকের উপরে, নিচে আর কোনো প্লেয়ার ছিল না। পিকের উপরে দেখলাম একটা প্লেয়ার, বাকি দুইটা প্লেয়ার কোনটা এসে আমি নিজেও জানি না। তো আবারও কিন্তু আমরা এই সাইড বাদ দিয়ে পিকের উপরের দিকে যাইতেছিলাম। তো একটা প্লেয়ার কিন্তু আরেকটা প্লেয়ারের গাড়ি দিয়ে মাইরা দেয়, ওই যে সামনেই কিন্তু আরো দুইটা ছিল।
তো ওই গাড়ি প্লেয়ারটারে কিন্তু যখনই আমি ড্যামেজ দিতে যাবো তখনই কিন্তু ওই প্লেয়ারটা আরেকটা প্লেয়ারের লগে ভাই ফাইট করতে করতে কিন্তু ভাই আমার উপরে রাশ দেওয়া দেয় ভাই গাড়ি দিয়ে। আমি কিন্তু গাড়ির দিকে জুম করতেছিলাম, তো গাড়ি প্লেয়ারটারে দেখতেছিলাম না এই জায়গায়। তো গাড়ি প্লেয়ারটারে দেখতে দেখতে কিন্তু এই প্লেয়ারটা ভাই সেই লেভেলের আমার উপরে রাশ দিতেছিল। ভাই কিছু অন্য প্লেয়ারটা যেটা ছিল ওইটা রাশ দিতেছিল না। তো এটার জন্য আমার কিন্তু সব ওয়াল শেষ হয়ে যাইতেছিল ভাই, মানে গাড়ির প্লেয়ার যেমনি হোক আটকায় রাখতে পারতেছিলাম না। তো এই জায়গায় যখনই আমি ফাইট দিতে যাব তখনই আমার উপরে কিন্তু এই প্লেয়ারটা রাশ দেওয়া দেয়। তো এই প্লেয়ারটারে কিন্তু ফাইনালি আমরা এখানে কিন্তু একটা শুট লাগাই দিই, দুইটা লাগাই, এই জায়গায় তিনটা লাগায় কিন্তু এই প্লেয়ারটারও আমরা মাইরা দেই। তো আমি যখন সামনের দিকে যাবো দেখি পোর্টালের আওয়াজ ভাই, তো পোর্টালটারে যখনই আমরা দেখতে যাবো তখনই দেখি এই প্লেয়ারটা কিন্তু আমার উপরে এসে পড়ে। এই জায়গায় আমি একটু ওয়েট করে একটা শুট লাগাই দিই, এই প্লেয়ারটা আমার একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, ড্যামেজ দিতে পারে না। অলরেডি কিন্তু 28টা কিল হয়ে গেছে। তো এই প্লেয়ারটা মারলে কিন্তু 29 কিল আমাদের ম্যাচ বুইয়া আইবো। আর ভাই বুইয়া আইসে নাকি অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিও। তো এই জায়গায় কিন্তু আমরা আরো দুইটা শুট দিই, এই প্লেয়ারটারও এখানে ডাউন করে দিই। তো ডাউন করার পরে কিন্তু এই প্লেয়ারটার কনফার্ম করে ভাই ফাইনালি আমরা 29 কিলে ম্যাচ বুইয়া করে লাইলাম একটা সোলো র্যাঙ্ক ম্যাচে 29 কিল। তো এইটা ভাই কারা কারা করছো অবশ্যই কমেন্টে জানাই দিও। আর ভাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।